রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা শাফিনা হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব আন্দোলনের সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন যুব আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? এদেশে ইসলামী হুকুমত হোক, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন হবে, এখানে মানুষ সম অধিকার ভোগ করবে, প্রত্যেকের ন্যায্য অধিকার ফিরে পাবে, মানুষ জুলুম অত্যাচারের শিকার হবে না, বিধবা, এতিম, মিসকিন তাদের ভরণ পোষণের দায়িত্ব সরকার নিজেই গ্রহণ করবে, জনগণের বরাদ্দকৃত টাকা জনগণের জন্যই ব্যয় হবে, সুষম আইন ব্যবস্থা বাংলাদেশে চালু হবে, কে বাদশার ছেলে, কে ফকিরের ছেলে, কে শত্রুর ছেলে, কে মিত্রুর ছেলে এ দেখে বিচার করা হবে না, বরং আসামি অনুযায়ী বিচার করা হবে। যে ব্যক্তি নিরাপদ তাকে জামিন দেওয়া হবে, খালাস দেওয়া হবে, আর অপরাধী ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে, চাই সে অপরাধী ব্যক্তি বাদশার সন্তান হোক না কেন। আজকে বাংলাদেশে কি চলতেছে যদি বিচার কার্য আমরা দেখি, প্রেশান হয়ে যাই। যদি বিরোধী দলের কোনো ব্যক্তি হাজারবার জামিন পাওয়ার যোগ্যতা রাখে এমন কেসেও বৎসরকে বৎসর জামিন পাচ্ছে না, আর ক্ষমতাসীন দলের এমন ব্যক্তি যে জামিন পাওয়ার যোগ্যতাও রাখে না, কিন্তু রাতারাতি সে জামিন পেয়ে যায়। আজও আমরা দেখছি জজ সাহেবগণ হয়তোবা এখন পর্যন্ত নিজের ইচ্ছাধীন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করতে পারে না, গোপন কোনো এক ইশারার ভিত্তিতেই তাদেরকে বাধ্য হয়ে কাজ করতে হয়।
অথচ হেরাক্লিয়াসের ভাই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোনো এক যুদ্ধে মোকাবেলা করতেছিলেন, কিন্তু কোনো অবস্থাতে পারছেন না। এক আরব্য জাসুস চব্বিশ ঘন্টা সেখানে ঘোরাফেরার পরে হেরাক্লিয়াসের ভাইয়ের কাছে রিপোর্ট পেশ করতেছে, রুহবানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার ওয়া ইন সারাকা ইবনু মালিকিহিম কাতাউহু ওয়া ইন জানা রুজিম আল ইস্তিকামাতুল হাক্কি ফিহিম। বলে আমরা যেই দলের সাথে লড়তেছি তাদের চরিত্র হলো এই, তারা রাত্রে দরবেশ আবেদ, কেউ রুকু অবস্থায়, কেউ সাজদা অবস্থায়, কেউ তেলাওয়াত অবস্থায়, কেউ জিকির অবস্থায়, ইবাদতের মধ্যেই মগ্ন। রহমানু ফিল লাইল অ ফুরসানু ফিন নাহার। আর এই দরবেশ ব্যক্তিগুলি দিনের বেলায় বড় বড় যোদ্ধা, বুনিয়ানু মারসুস, সীসা গলা প্রাচীরের ন্যায়, যে কোনো শক্তি তাদের দলকে ভেদ করতে পারে না। আর একটা চরিত্র কি, ওয়া ইন সারাকা ইবনু মালিকিহিম কাতাউহু ওয়া ইন জানা রুজিমা লিইস্তিকামাতুল হাক্কি ফিহিম। যদি তাদের বাদশার সন্তান বাদশার সন্তান জেনা করে, বিচার করে, চুরি করলে হাত কেটে দেয়, একমাত্র তাদের মধ্যে হক প্রতিষ্ঠিত করার জন্য। কি হলো মুসলমানের চরিত্র? গোটা দুনিয়াতে মুসলিম শাসনের সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা ছিল বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থায় মুসলমানদের অবস্থা এত উচ্চে চলে গিয়েছিল যা চিন্তাও করা যায় না। আপনারা জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে কোন ইহুদির সাথে বল্লম নিয়ে ঝগড়া, ইহুদি বলতেছে বল্লম আমার, আলী রাদিয়াল্লাহু বলতেছে আমার। কাজীর কাছে বিচার দায়ের করা হলো। কাজী বলছে আলী রাদিয়াল্লাহু তাআলাকে, আপনার সপক্ষে, আপনার দাবির পক্ষে কোনো দলিল আছে, সাক্ষী আছে? বলে আছে। কে? বলে আমার ছেলে হাসান এবং আমার গোলাম। তিনি বললেন বাবার পক্ষে ছেলের সাক্ষী, মালিকের পক্ষে গোলামের সাক্ষী গ্রহণযোগ্য না। অন্য কোনো যদি সাক্ষী থাকে সেটা প্লেস করেন। বলে এছাড়া আমার কোনো সাক্ষী নাই। কাজী কি বললেন? তাহলে এই বল্লম আপনার নাই, বল্লম ইয়াহুদির। তখন ইয়াহুদি বলতে বাধ্য হয়েছিল এই মুসলমানদের বিচার আসলে বল্লম আমার না, বল্লম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
কিন্তু আজকে ইসলামের বিচার দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। বললাম তো দিলামই, আমার জীবনকেও দিয়ে দিলাম, আমাকে কলেমা পড়াও, আমি কলেমা পড়ব। ইসলাম ন্যায় পরায়ণ এক শাসক, আদেল, ইনসাফগার। আর আজকে বাংলাদেশে ইনসাফ নাই, আজকে বিচার নাই, আজকে বিচারের নামে চলতেছে প্রহসন। আদালতে আপনি যাবেন, যদি আপনি দলীয় না হন তাহলে মনে করতে হবে আপনার বারোটা বাজছে। কি কথা, ঠিক না ভাইও? ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায়, অন্য কিছু চায় না। তারা তাদের অধিকারকে ফিরিয়ে দিতে চায়, ন্যায্য অধিকারকে ফিরিয়ে দিতে চায়। আসলে বাংলাদেশের মানুষ বুঝেন না, ইসলামকে বুঝার চেষ্টাও করেন না। ইসলাম তো সর্বজনীন, ইসলাম শুধু মুসলমানদের জন্য নয়, ইসলাম মানুষের জন্য। ইসলামের মধ্যে সর্ব ইসলামের জন্য ইসলামের মধ্যে তিনটা আইন, ইসলামের তিনটা আইন সবচেয়ে কঠিন এবং জটিল। এই তিনটা আইন সবচেয়ে কঠিন এবং জটিল, তা ইসলামকে এস্টাবলিশ করার জন্য নয়, মানবতাকে এস্টাবলিশ করার জন্য। যেমন চুরির আইন, জেনার আইন, কতলের আইন, এই তিনটা আইন হল ইসলামের মধ্যে সবচেয়ে কঠিন। কিন্তু ইসলাম এই কঠিন আইন কি করছে? ইসলামকে এস্টাবলিশ করার জন্য, ইসলামকে প্রোগ্রেস করার জন্য না, মানবতাকে ঠিক রাখার জন্য। কিসের জন্য ভাই? যেমন কোনো মুসলমান যদি হিন্দুর ঘরে চুরি করে তাহলে কি তার বিচার হবে না? দেখেন, কোনো হিন্দুর ঘরে যদি মুসলমান চুরি করে তারও বিচার হবে। কোনো মুসলমান যদি হিন্দুর মেয়ের সাথে খারাপ ব্যবহার করে তার বিচার হবে না? কোনো মুসলমান যদি কোনো ইহুদি বা খ্রিস্টানকে হত্যা করে তার বিচার হবে না? কি বুঝলেন? কি বুঝলেন? ইসলাম ইসলামকে এস্টাবলিশ করার জন্য আইন করে নাই, বরং গোটা মানুষের কাছে তিনটা জিনিস সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে দামি: জান, মাল, ইজ্জত। জান, মাল, ইজ্জত, এই তিনটা জিনিস ইহুদির কাছেও গ্রহণযোগ্য, সবচেয়ে দামি, খ্রিস্টান কাছেও দামি, ইহুদির কাছেও দামি, নাস্তিকদের কাছেও দামি। জান, মাল, ইজ্জত। তাই জান, মাল, ইজ্জতকে হেফাজত করার জন্য ইসলাম সবচেয়ে কঠিন আইন করছে।
এটা হিন্দুর জানকে হেফাজত করার জন্য, খ্রিস্টানদের জানকে হেফাজত করার জন্য, নাস্তিকদের জানকে হেফাজত করার জন্য, হিন্দুদের মালকে হেফাজত করার জন্য, বৌদ্ধদের মালকে হেফাজত করার জন্য, মুসলিম মেয়েদের ইজ্জাত আবরুকে হেফাজত করার জন্য, হিন্দু মেয়েদের ইজ্জাত আবরুকে হেফাজত করার জন্য, খ্রিস্টান মেয়েদের ইজ্জাত আবরুকে হেফাজত করার জন্য। গোটা দুনিয়ার মানুষের কাছে তিনটা জিনিস সবচেয়ে বেশি মূল্যবান, জান, মাল, ইজ্জাত। আর এই জান, মাল, ইজ্জাতকে যে ক্ষুণ্ণ করবে, নষ্ট করবে, ইসলাম তার বিরুদ্ধে কঠিন আইন করছে। তোমাকে বুঝতে হবে, ইসলাম ইসলামকে এস্টাবলিশ করার জন্য নয়, বরং ইসলাম আইন করছে মানবতাকে এস্টাবলিশ করার জন্য। যাই হোক, আজকে ইসলামী আন্দোলন হাঁটি হাঁটি পা পা করে যখন বাংলাদেশে ইসলামী হুকুমাত কায়েম করার স্বপ্ন দেখছে, তখন ইসলাম নামীয় কতগুলো ইসলামের দুশ্মনরা এদের বিরুদ্ধে লাগছে। কেননা আপনারা জানেন, বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করতে গেলে সর্বপেশার, সর্বনীতির, সর্ব আদর্শের, সর্বধরনের মানুষের প্রয়োজন, অংশগ্রহণ প্রয়োজন, এছাড়া হবে না। কি কথা, ঠিক না? আর একমাত্র সর্বশ্রেণীর মানুষ অংশগ্রহণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশে, অন্য কোনো সংগঠনে নয়। এর জন্য ইসলামের দুশ্মনরা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা, মিথ্যা অপবাদ দিচ্ছে। কারণ ওরা জানে ইসলামী আন্দোলন যেইভাবে বাড়তেছে, আজকে হোক কালকে হোক তার ইসলাম হুকুমত কায়েম করবেই করবে ইনশাআল্লাহ। এর জন্য এদের বিরুদ্ধে তারা লাগছে। যাই হোক, আসুন, নেতৃত্বে যে অভাব ছিল, আমি বিশ্বাস করি যুব আন্দোলন আমাদের সেই মাইনাস পয়েন্টকে প্লাস করে দিবে। ইসলামী আন্দোলনের সবচেয়ে বড় দুর্বলতা ছিল নেতৃত্বের। এখন পর্যন্ত ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং অধস্তন নেতৃত্ব আমাদের ত্রুটি ছিল, অভাব ছিল। কিন্তু যুব আন্দোলন আমাদের সেই ত্রুটিকে পূরণ করবে ইনশাআল্লাহ। আমি আশা করি যুব আন্দোলন যেইভাবে নেতৃত্ব সৃষ্টি করতেছে, যদি এইভাবে নেতৃত্ব সৃষ্টি হয় তাহলে ইনশাআল্লাহ নেতৃত্বের আর আমাদের অভাব থাকবে না। আর নেতৃত্বের অভাব যদি মুছে যায় তো অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করলে এদেশে ইসলাম হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ। গত।